প্রাইসগুলো থাকবে ফিক্সড, যার কারণে কিন্তু আপনারা ঠকবেন না। এমন একটা পরিস্থিতি তৈরি করে দিব, যারা বাইক চালা তারা বুঝবে এই মেট্রোগুলোর কি চাহিদা। এই মেট্রোটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি একদম 42,000 টাকা। আজকের ধামাকা, আজকের চমক 5,000 টাকা।
5,000-এ।
অরিজিনাল এবং ন্যাচারাল কালার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই মেট্রো প্লাসটা পাবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 55,000। দাম কত?
প্লেটের দাম 28, 28, 25,000-এ ডিস্ক ব্রেকের গাড়ি দেখেন
গাড়ি দিছি 25,000-এ। ভাইয়া সেলফ অনেক বেকার ভাইরা আছে যারা আশেপাশে ঘোরাফেরা করে পরিবারের গালি খায়, তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে ভাই। 10 বছরের কাগজ, গ্ল্যামারটা পাবেন 42,000 টাকায়।
42,000-এ,
ডিজিটাল প্লেট, ডিজিটাল মিটার, এই ফ্লেমটা পাবেন মাত্র 28,000 টাকায়।
28,000-এ,
অয়েল হয় 38, 40, 42, 45। হ্যাঁ, বিডি বাইক গ্যালারি দিবে শুধুমাত্র 35,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু 10 বছরের পেপারস করা পালসার।
আরটিআর
আর এই পাশে কিন্তু 68,000 টাকা, এটাও কিন্তু 10 বছরের পেপারস করা পালসার।
যে পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফারে কত দিছি?
কত দিবেন ভাই?
মাত্র 85, মাত্র ডিস্ক ব্রেকের বাইকটা এই আরটিআরটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে মাত্র 68,000 টাকা।
মাত্র 85-তে।
আমরা ভিডিওতে যাওয়ার আগে লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে একেবারে সোজা, যারা নরসিংদী ঢুকেন পুরাতন বাইক ক্রয় করার জন্য, যারা এদিক থেকে আসেন যেমন উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর, ময়মনসিংহ, এদিক থেকে আসলে অবশ্যই আসতে হবে নরসিংদীর ঘোড়াশাল ব্রিজের শুরুতে। আর যারা এদিক থেকে আসবেন যেমন বিবাড়িয়া, যাত্রাবাড়ি, মাধবদী, কুমিল্লা, এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে অথবা চায়না গার্মেন্টসের সামনে সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানে যাব।
জি
ব্রিজ থেকে 10 টাকা ভাড়া নেবে, একবারে আমার দোকানের সামনে নামিয়ে দিবে। আমার দোকানের নাম বিডি বাইক গ্যালারি। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু পেয়ে যাবেন ইনশাল্লাহ। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা পেয়ে যাবেন।
ভাই,
একবারে নতুনের মতো চকচকা ঝকঝকা ফকফকা হুন্ডা ড্রিম নিউটা আজকে দিব ভাই পানির দামে।
জি
ভাই কততে দিব জানেন? ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 10টা বছরের কাগজ করা আপডেট হুন্ডা ড্রিম নিউ দিচ্ছে আজকে BD bike gallery only
only
72।
72,
আজকে ভাই 72 না 70 না 68,000 টাকা দিয়েছি 2000।
68,000 টাকায়।
68,000 টাকায় দিয়েছি চকচকা ঝকঝকা ফকফকা ফ্রেশ একটা বাইক। এটাতে টুকটাক ট্যাব আছে, দেখেন ভাই টুকটাক একটু ট্যাব আছে। আর এটাও 2019 মডেল, আপডেট মডেল। এটাতে টুকটাক ট্যাব থাকার কারণে কিন্তু সর্বোচ্চ 1000, 2000, 1500, 3000 টাকার ভিতরে কিন্তু গাড়িটা ফ্রেশ করা যাবে।
জি জি,
হ্যাঁ, এই 2-3 হাজার টাকায় কিন্তু ঠিক করতে পারবে। আমি ঠিক না করে যেভাবে আছে এইভাবে দিচ্ছি অনলি 58,000 টাকায়।
58-তে
জি, অনলি 58,000, অনলি 68,000। টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো ডিজিটাল নাম্বার করার প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডের বাইক এটা ভাই।
মেট্রো। জি
এই মেট্রোটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে। যারা অল্প টাকায় তেলের রাজা চায় তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে, কারণ এই বাইকগুলো মাইলেজ ভালো দেয়।
জি
এগুলা যারা বাইক কন্টিনিউ ড্রাইভ করে, যারা চালায় তারা কিন্তু বুঝবে, আমাদেরকে নতুন করে বলতে হবে না।
জি,
যারা বাইক চালায় তারা বুঝবে এই মেট্রোগুলোর কি চাহিদা। এই মেট্রোটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি একদম 42,000 টাকায়, অনলি 42,000 টাকা।
42,000-এ, 42,000-এ ডিজিটাল প্লেটের মেট্রো 100।
জি ভাইয়া, এদিকে আছে যারাটা মোটামুটি ফ্রেশ আছে, প্লেট লাগানো, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটার আছে, আর গাড়িটা ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন।
ডিজিটাল যারা।
আর টুকটাক যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এই যারাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 45,000 টাকায়।
মাত্র 45-এ, মাত্র 45,000 টাকায় যারা।
জি ভাইয়া, মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, TVS metro plus special edition
যারা টিভিএস এর metro plus চাচ্ছে, বাজেটটা খুবই সীমিত, লাগবে মেট্রো প্লাস, তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাআল্লাহ। আর গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। ব্লু কালার বাইক, কালারটা একেবারে অরিজিনাল এবং ন্যাচারাল কালার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই মেট্রো প্লাসটা পাবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল 55,000 টাকায়।
55,000-এ, 55,000 টাকায় এই বাইকটা নিতে পারতেছেন।
জি বস, অনলি 55,000 টাকা।
দেখেন সুপার লেভেলের কন্ডিশনে আছে, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, HF deluxe hero
SF deluxe hero, গাড়িটা মোটামুটি সেলফের বাইক, পাশাপাশি ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ডের বাইকটা। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে 10টা বছরের কাগজ সহ 48,000 টাকায়।
48,000 টাকায়, 10 বছরের পেপার সহ মাত্র 48,000 টাকায় পেয়ে যাচ্ছেন HF deluxe
জি ভাইয়া, অনলি 48,000 টাকা। এটা হচ্ছে বুলেট, রানার বুলেট, বুলেটের ভার্সন 1টা এটা, ডিজিটাল প্লেট লাগানো, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, হাইড্রোলিক ব্রেক লাগানো আছে, পাশাপাশি ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ব্ল্যাক কালার।
বুলেট
এই গাড়িগুলা নর্মালি সেল হয় 38, 40, 42, 45। হ্যাঁ, বিডি বাইক গ্যালারি দেবে শুধুমাত্র 35,000 টাকায়।
মাত্র 35-এ।
জি বস, অনলি 35,000 টাকা দিয়ে দিচ্ছি।
আজকে কিন্তু ভাই কোরবানির ধামাকা দিয়ে দিচ্ছেন নাকি
আজকে কুরবানির আগেই কুরবানির ধামাকা, এই ধামাকাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসবেন, এক মিনিটও লেট করবেন না। যারা আসতে পারবেন না, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে আপনার যেই বাইকটা পছন্দ হবে ভালো করে ভিডিও কলে দেখে আপনার ঠিকানা নিয়ে যেতে পারবেন কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারে। তবে কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া লাগবে। এই ভাড়াটা সম্পূর্ণ আমাদের বসদের বহন করতে হবে। যারা আমাদেরকে ভালোবাসে, চোখ বন্ধ করে বিশ্বাস করে, যারা এতদিন ধরে বায়না দেয়, তারা কিন্তু মাত্র 10,000 টাকা বায়না দিলে তাদের ঠিকানা আমরা গাড়িগুলো কন্ডিশন করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে প্লাটিনা 2019-এর 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 25 পর্যন্ত কাগজ করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ব্ল্যাক কালার প্লাটিনাটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 45,000 টাকা বস।
ভাই? মাত্র 45,000-এ তেলের রাজা নাকি?
জি বস, মাত্র 45,000 টাকা তেলের রাজা দিয়ে দিচ্ছি। আমি আমার জানা মতো 3,000 টাকার মতো খরচ হয় গ্রিপটার পিছে।
জি জি জি,
হ্যাঁ, পাশাপাশি এটা ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, হোয়াইট কালারের বাইকটা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের এই বাইকটা পাবে, ডাবল ডিস্কের এফআই ইঞ্জিনের এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 75,000 টাকায়।
মাত্র 75,000-এ সুজুকি হায়াতি।
জি, মাত্র 75,000 টাকা। এটা হচ্ছে সুজুকি হায়াতি। যারা একটা জাপানি গাড়ি চাচ্ছে, তেলের রাজা চাচ্ছে এবং ওয়ান টেস্ট হতে হবে, শোরুম ফাইল থাকতে হবে, নিজ নামে নাম্বার করবে উনি, মালিকানা চেঞ্জ করার সময় কোনো প্যারা নিতে চায় না, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে।
আচ্ছা
এটা গ্রে কালার একটি বাইক, এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে সুজুকির হায়াতিরা মাত্র 48,000 টাকা বস।
জি, 48,000-এ সুজুকি ব্র্যান্ডের বাইক হায়াতি মাত্র 48,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি বস, মাত্র 48,000 টাকা। জি,
এই পাশে কিন্তু হিরো ইগনিটর
এটা হচ্ছে ইগনিটর, এটাও নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইকটা, ডিস্ক ব্রেকের বাইকটা, চাকা দুটো কন্ডিশন ভালো, রেড কালার এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 62,000 টাকা।
62,000 টাকায়।
জি, অনলি 62,000 টাকা।
আচ্ছা, 125 ভার্সন 2
এদিকে আছে বুলেটের ভার্সন 2, বুলেটের ভার্সন 2 ডিস্ক ব্রেকের bike, Dhaka digital number, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি একদম 48,000 টাকা।
48-এ,
জি বস, এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার করা 2018 মডেলের একটা হিরো গ্ল্যামার। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ। আর আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 62,000 টাকা বস।
62,000 টাকা গ্ল্যামার।
জি, 62,000 টাকা দিয়ে দিচ্ছি।
অ্যাপাচি RTR
Apache RTR 2029 সাল পর্যন্ত আপডেট করা, শোরুমের ক্যাশ মেমোটা সহ এখনো আছে। ডিস্ক ব্রেকের বাইকটা এই আরটিআরটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে মাত্র 68,000 টাকায় বল।
মাত্র 68,000 টাকায় RTR।
জি জি, একদম অনলি 68,000 টাকা পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর। আমাদের গাড়ির ইঞ্জিনে কাজ করতে হবে না, আউটলুক খালি বালি।
আচ্ছা
তারপরে পুরান বাইক কিনলে 2-4-5 হাজার টাকা হাতে রেখে ক্রয় করাটা সব থেকে উত্তম, কারণ পুরান বাইক ক্রয় করলে হয়তো বা ক্লাসটা আপনার মন মতো না হতে পারে, ব্রেকটা আপনার মন মতো না হতে পারে এবং হাইড্রোলিকটা আপনার মন মতো না হতে পারে।
উত্তম, ঠিক আছে, ওটা অ্যাডজাস্ট করাই নিতে হয়
হ্যাঁ, টুকটাক আপনার কিছুটা সার্ভিস করে নিলে মোটামুটি ভালো, মোবিলটা চেঞ্জ করতে হয়, টুকটাক 2-4-5 হাজার টাকা হাতে রাখাটা বেশি উত্তম।
ভালো হয়। জি
তবে গাড়ি নিলে যে এইভাবে চালাতে পারবেন না বিষয়টা কিন্তু এরকম না, আপনি গাড়ি নিয়ে তেল ভরে চালাতে পারবেন,
ওই রকম না, এইখান থেকে তেল ভরেই চালাই নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপরে আমি বলি এই টাকাটা হাতে রাখাটা আপনার জন্য বেশি উত্তম। এই স্ট্রাইকারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফারে বস। আজকে দিচ্ছি অনলি 68,000 টাকা, 65,000 টাকা দিয়ে দিছি, 65-তে দিয়ে দিছি।
জি 65-তে, ওরে সুবহানাল্লাহ, মাত্র 65,000 টাকা পেয়ে স্ট্রাইকার, নাম্বার করা, তাও আবার আসবেন তেল ভরবেন চালাই নিয়ে যাবেন।
এই যে
আমি এই বাইকটার জন্য রিকমেন্ড করে দিলাম আপনাদের।
লিফান কেপিআর, এটাতে আসলে R15 এর ফিল পাওয়া যায়, সুজুকি GSX এর ফিল পাওয়া যায় এবং বড় বড় যত গাড়ি আছে সবটির ফিল পাওয়া যায় এটাতে।
জি
আর এটাতে এই বাইকটাতে যখন উঠবেন আপনি ড্রাইভ করার সময় সেম এইভাবে কুজো হয়ে হালকা যে একটা ভাব আসবে না, আপনার ভাবটাই অন্যরকম ফিল আসবে, অন্যরকম ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রাইসটাও একেবারে রিজনেবল, আপনার এক কথায় বড় গাড়ির স্বপ্ন পূরণ করবেন এই বাইকটা দিয়ে। এবং গাড়িটাও কন্ডিশন মোটামুটি মাশাআল্লাহ দিলে খুব ভালো আছে।
এই বাইকটা দিয়ে কালারটাও কিন্তু ভাই জোস।
ডিজিটাল স্মার্ট কার্ড সহ আজকে ধামাকা 75,000 টাকায়।
75,000-এ, মানে 75,000 টাকায় বড় মাথার দুই দুইটা গাড়ি, দুইটাই, একটা আরকেএস আর একটা কেপিআর।
জি বস, 75,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা নাইট রাইডার
নাইট রাইডার, নাইট রাইডার এটা ঢাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইকটা, ডিস্ক ব্রেকের বাইকটা, ডিজিটাল মিটারের বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে আজকে পেয়ে যাবে ব্ল্যাক কালারের বাইকটা মাত্র 45,000 টাকা।
45-এ, 150 সিসির একটা বাইক মাত্র 45,000 টাকা করে নিতে পারতেছেন নাম্বার করা।
জি, অনলি 45,000 টাকা দিয়ে দিচ্ছি। জি, যাদের বাজেটগুলো কম তাদের জন্য এই বাইকগুলো অনেক অনেক বেস্ট হবে। এই যে এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, disc brake, digital meter, red colour এবং অল্প টাকায় সামর্থ্যের ভিতরে যে বাইকটা পাবে উনি ইনশাল্লাহ আশা করি জিতবে, কারণ এই বাইকটা মার্কেটে নতুন প্রাইস আছে প্রায় 1.5 লক্ষ টাকার মতো নাম্বার টাম্বার সহ।
জি জি
আর এখন যিনি কিনবে উনি পাবে মাত্র 45,000 টাকায়।
মাত্র 45-এ,
উনি যখন বিক্রি করবে তখন কিন্তু আহামরি একটা লস দিয়ে ওনাকে বিক্রি করতে হবে না, অনলি 45,000 টাকা পেয়ে যাবে এই চমৎকার কন্ডিশনের বাইকটা।
জি 45-এ। আচ্ছা মনোটনের ছোট ভাই র্যাপিডো।
রোড মাস্টার ডাবল ডিস্কের বাইক, ডিস্ক ব্রেকের বাইকটা, সিবিএস ব্রেকিং সিস্টেম এবং 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে। ফাইলও আমার হাতে আছে, যারা চায় নিজ নামে নাম্বার করবে, নাম ট্রান্সফারের টাকায় তারা অবশ্যই যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করার সুযোগ আছে, নাম্বার করতে পারবে এই বাইকটা দিয়ে।
জি
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে একেবারে ধামাকা অফারে বস, মাত্র 55-তে দিয়ে দিছি।
কত বস? 55,000-এ, মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন 12,000 টাকার ব্যাংক জমা দেওয়া মনোটনের ছোট ভাই রোড মাস্টার র্যাপিডো।
জি, 55-তে দিয়ে দিছি।
কাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন।
Dhaka metro digital smart card, কামরাঙ্গা ইঞ্জিন, আপডেট মডেলের ব্ল্যাক কালারের পালসারটা বিডি বাইক গ্যালারি থেকে আজকে কিন্তু এই ডিস্ক ব্রেকের পালসারটা পাবে একেবারে রিজনেবল প্রাইসে।
কত দিবেন বস?
এই বাইকটা পাবে মাত্র 68,000 টাকায়।
68-তে পালসার, 68,000 টাকায় কামরাঙ্গা ইঞ্জিনের পালসার পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 68,000 টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন কাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আবার যাদের বাজেটগুলো একটু কম সীমিত, তারা কিন্তু এই বাইকটা নিতে পারে।
পাশাপাশি আচ্ছা
এই বাইকটাও ঢাকা মেট্রোর নাম্বার, 3 পার্ট হ্যান্ডেল, কানোলা এবং digital meter, disc braking system, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, 10 বছরের কাগজ, ব্ল্যাক কালার এবং টাঙ্কিতে পলি করা। এই পলিগুলো যদি উঠে ফেলে তাহলে কিন্তু চকচকা ফকফকা লাগবে।
আচ্ছা আচ্ছা
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 60,000 টাকা দিয়ে দিচ্ছি।
60,000 টাকায়।
জি, 60,000 টাকা।
আচ্ছা 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু 10 বছরের পেপার্স করা পালসার।
আরটিআর,
আর এই পাশে কিন্তু 68,000 টাকা, এটাও কিন্তু 10 বছরের পেপার্স করা পালসার।
জি, অনেকে ফোন দিয়ে বলে ভাই আরটিআর লাগবে, আরটিআর লাগবে, আরটিআর লাগবে, আরটিআর লাগবে।
আচ্ছা এই পাশে RTR 2B দেখতে পাচ্ছি। জি ভাই, RTR 2B
এই যে আরটিআর, এই যে RTR 2B 17 model, digital number, smart card, Dhaka metro number, disc ব্রেকের আরটিআরটা পাবে মাত্র 85,000 টাকা।
মাত্র 85-তে, 17 মডেল RTR মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 85,000 টাকা দিয়ে দিছি বস। ডাবল ডিস্কের থ্রিলার, ডাবল ডিস্কের হিরো থ্রিলার, হিরো ব্র্যান্ডের সব থেকে চাহিদামূলক একটি বাইক এবং digital number, smart card, Brahmanbaria 11 serial, first মালিক, এনিটাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, এফআই ইঞ্জিন।
থ্রিলার, জি
আর এটা কিন্তু কার্বোটার না, অনেকে কার্বোটার ভেবে ভুল করে, এটা কিন্তু এফআই ইঞ্জিন, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না,
FI engine, wow wow,
একবারে টিপটপ কন্ডিশনে আছে এবং এ টু জেড অল ওকে আছে। এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে, double disc FI engine, ABS braking system, digital number, smart card, first মালিক, আপডেট কাগজের বাইকটা, আপডেট কাগজ না সম্ভবত 23 পর্যন্ত কাগজ নামে হবে।
আচ্ছা আচ্ছা
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 1,05,000 টাকা দিচ্ছি।
অনলি 1,05,000-এ, প্রায় 2,20,000 থেকে 25,000 টাকা লাগে কিন্তু শোরুমে এই বাইকটা নিতে গেলে, নাম্বার সহ মাত্র 1,05,000-এ।
জি, 1,05,000 টাকা। জি, এই যে আরো একটি বাইক ফেজার, ভাইজান কখনো এই ফেজারগুলো লাখের নিচে পাওয়া যায়?
ওয়াও ওয়াও। আচ্ছা ফেজার না ভাই, ঢাকার দিকে 1,10,000 15, 1,05,000 এরকম প্রাইস।
এই গেটআপেরটা 1,10,000, এবং এর থেকে যদি একটু আনফ্রেশ থাকে তখন সাবজেক্টটা কিন্তু ভিন্ন।
জি
এটা 2030 সাল পর্যন্ত আপডেট ট্যাক্স টোকেন, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক এবং আমাদের এলাকার মালিক, আর গাড়িটার আউটলুকটাও কিন্তু নতুনের মতো।
জি জি আচ্ছা একবার নতুনের মতো আছে।
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফারে কত দিছি?
কত দিবেন ভাই?
মাত্র 85, মাত্র 85।
মাত্র 85-তে, মাত্র 85,000 টাকায় স্বপ্ন পূরণ।
এরপরও কি স্বপ্ন পূরণ হবে না বস?
দেখেন ফেজার, এই বাইকটা যদি খালি বিডি বাইক গ্যালারি ব্যতীত অন্য কোনো জায়গায় যান, মানে I mean ঢাকার দিকে যান, 1,05,000 লাগবে, মানে একের উপরে লাগবে।
ফেজার 1,05,000-10 মিনিমাম হতো, একই রূপে লাগবে।
তো বুঝতেই পারতেছেন, আসবেন দেখবেন, তেল ভরবেন আর ইনশাল্লাহ চালাই নিয়ে চলে যাবেন। আচ্ছা হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি।
হর্নেট, কি ভাই এটা হর্নেট,
আচ্ছা আচ্ছা ইন্ডিকেটর গুলো কিন্তু জোস লাগানো, মারাত্মক মারাত্মক মারাত্মক।
চোখগুলা দেখছেন, আউটলুকটা দেখছেন, মাথা নষ্ট করে আউটলুক, মানে কি বলবো ভাই, পুরা একবারে অস্থির একটা লুক দেখছেন, একবারে অস্থির একটা লুক।
জি ভাই জি,
লাইটিং যা করছে ভাই, পুরো মাথা নষ্ট। এবং ঢাকার number, digital number, smart card, update কাগজ, হর্নেট এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের ধামাকা, আজকের চমক 5,000 টাকায়, 1,05,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
5,000-এ মাত্র 1,05,000-এ হর্নেট আর 1,05,000 পেয়ে যাচ্ছেন 3, ঢাকার নাম্বার করা। কি বলবো দর্শক দেখেন, আশা করি ভালো লাগবে।
ব্রেক, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিক, ঢাকা মেট্রো নাম্বার সহ এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফারে অনলি 1,15,000 টাকা।
অনলি 1,15,000-তে নাম্বার করা 4V পেয়ে যাচ্ছেন মাত্র 1,15,000 টাকায়।
জি ভাইয়া,
বাইকটা আসলে লুকসের দিক দিয়ে বলেন বা ইঞ্জিনের সাউন্ডের দিক দিয়ে বলেন, যে দিক দিয়ে বলেন, আপনারা কিন্তু স্টার্ট দেওয়ার সাথে সাথে প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ।
আমার রানার কোম্পানির রয়্যাল ফ্রিডম আর কি, ডিস্ক ব্রেক আর ডিজিটাল প্লেট লাগানো আছে।
আচ্ছা
গাড়িটা মোটামুটি টাকার অঙ্কের যে দামে দিব মোটামুটি ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা,
ডিস্ক ব্রেক এই ফ্রিডমটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের প্রাইস অনলি মাত্র 25,000 টাকায়। ভাই প্লেটের দাম কত?
25,000-এ ভাই, প্লেটের দাম 28, 28, 25,000-এ ডিস্ক ব্রেকের গাড়ি দেখেন, সেলফের গাড়ি, ডিস্কের ব্রেক আছে দেখেন।
প্লেটের দাম কত? গাড়ি দিছি 25,000-এ ভাইয়া, সেলফ সিস্টেম, ডিস্ক ব্রেক। এবং এটার সাউন্ডটা যদি একবার শুনেন না ভাই, পাগল হয়ে যাবেন। লাস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করে নিতে পারবেন। এই আরকেসটা পাবেন FZ version 2 only দিয়ে দিছি, লয়ে যান 45-এ, 45-এ বস, ডিস্ক ব্রেক।
FZ version 2 দেন, দিয়ে দেন 45-এ। FZ version 2 মাত্র 45,000 টাকা ডিস্ক ব্রেকের।
জি, এই যে আরেকটা আছে টিভিএস ব্র্যান্ডের, টিভিএস এর flame one showroom file, disc brake, digital meter.
আচ্ছা, টিভিএস ফ্লেম
এই ফ্লেমটা পাবেন মাত্র 28,000 টাকায়, অনলি 28,000 টাকায়।
28,000-এ, 125 সিসির একটা বাইক মাত্র 28,000 টাকায়, কল্পনা করা যায়?
জি, এই যে হলুদ কালার বাইক, হলুদিয়া পাখি, সোনালী বর্ণন, পাখিটি চারি লোকে, এই সেই পাখি আজকে ছেড়ে দিব অনলি একদম ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ ডিস্ক ব্রেক আজকে 22,000 টাকা, 22,000-এ দিয়ে দিচ্ছি আজকে, দিলাম আজকে ডিস্ক ব্রেক।
হলুদিয়া পাখি সুন্দরবন থেকে ধরে নিয়ে আসছি। আচ্ছা, অনলি একদম, হ্যাঁ, আজকে 22,000-এ। এত বড় গাড়ি ভাই মাত্র 22,000 টাকায়, তাও আবার ডিস্ক ব্রেকের, সেলফও আছে নাকি?
হ্যাঁ, এই যে গ্ল্যামার, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ, গ্ল্যামারটা পাবেন 42,000 টাকায়, ডিজিটাল প্লেট লাগানো।
আচ্ছা, গ্লামার 42,000-এ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গ্লামার, ঢাকার নাম্বার করা মাত্র 42,000 টাকায়।
জি, 42। এটা হচ্ছে পালসার LS, এটাও মোটামুটি ভালো আছে এবং ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, এই এলএসটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 42,000 টাকায়।
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। পালসার এলএস 42,000-এ।
জি, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল সব আমার হাতে আছে।
এটা কি ওয়ান টেস্ট আছে ভাই? আচ্ছা, ওয়ান টেস্ট শোরুম ফাইল সব কমপ্লিট আছে, মাত্র 42,000 টাকায়।
পালসার, কামরাঙ্গা ইঞ্জিনের বাজাজ পালসার, এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় পালসার।
আচ্ছা, বাজাজ পালসার 58,000-এ পালসার ভাই, নাম্বার কিন্তু করা আছে, বুঝা টুইরা কইেন কি কোন
নাম্বার করা পালসার, কামরাঙ্গা ইঞ্জিনের পালসার দিচ্ছি 58,000 টাকায়। টাকা লাগবে গাড়ি সেল দিয়ে, টাকা লাগবে আগে, হ্যাঁ অল্প টাকায় সেল দিয়ে দিব।
58,000 টাকায়। আচ্ছা আচ্ছা, মাত্র 58,000 টাকায়।